আপনি প্রতিদিন নিজের ফোনকে তো চার্জ করেন, বাট এটা মনে করুন তো আপনি লাস্ট কবে আপনার ব্রেনকে চার্জ করেছিলেন? আপনার ব্রেন একটি সুপার কম্পিউটার আছে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এর অ্যাবিলিটিকে তথা এর সক্ষমতাকে ওভারথিঙ্কিং এবং ইউজলেস সোশ্যাল মিডিয়া স্ক্রলিং করে নষ্ট করে দিচ্ছে। কিন্তু এখন সময় চলে এসেছে সেই মেশিনটিকে ট্রান্সফর্ম করার, যেটা আপনার সাকসেস এবং ফেলিয়ারকে ডিফাইন করতে পারে। এজন্য এখন আমি আপনাকে ব্রেন এক্সারসাইজ বলবো, যেটা আপনি ঘরে ট্রাই করা শুরু করতে পারেন। এই এক্সারসাইজ আপনার ব্রেনকে অ্যাক্টিভ করবে, আপনার নিউরাল কানেকশনকে স্ট্রং করবে আর আপনাকে স্মার্ট বানাবে। Technique number one, circle and triangle. এই এক্সারসাইজটিকে যতটা সহজ এবং সিম্পল শুনতে লাগছে, আসলে এটা অনেকটাই ডিফিকাল্ট আছে। আর আমি এটা গ্যারান্টি দিতে পারি যে আপনি এটাকে দু মিনিটের থেকে বেশি কন্টিনিউ করতে পারবেন না। এতে আপনাকে এক হাত দিয়ে সার্কেল বানাতে হবে আর এক হাত দিয়ে ট্রায়াঙ্গেল বানাতে হবে একই সময়ে। এটা করার সময় আপনার ব্রেন কনফিউজ হয়ে যায়, কারণ ব্রেন হ্যামিসফিয়ার্সকে দুটি আলাদা আলাদা ইনস্ট্রাকশনসকে প্রসেস করতে হয় একই সময়ে, যার জন্য সে তার কানেকশনকে আরও স্ট্রং করতে থাকে। Technique number two, left hand rule. যখন আপনি কোনো কাজ করার জন্য যান তো সবসময় আপনার রাইট হ্যান্ড তথা যদি আপনি রাইটই হন তো আপনার রাইট হ্যান্ড সবসময় আগে চলে যায়, কারণ আপনার ব্রেন লেজি হয়ে গেছে। এজন্য এরকম কোনো কাজ করা জরুরি আছে যেটা আপনাকে এটা মনে করাতে থাকবে এবং বারবার আপনার ব্রেনকে এই সিগন্যাল পাঠাতে থাকবে যে you are not lazy. তাই আপনি এরকম কোনো কাজ করুন যেটা আপনি সাধারণত করেন না। যেমন আপনি যদি রাইটটি হন তো কখনো কখনো আপনার লেফট হ্যান্ডটিকে ব্যবহার করুন, আর লেফটি হলে উল্টোটা করুন। ফর এক্সাম্পল, আপনি যখন সকালে উঠে ব্রাশ করতে যান তখন ডান হাত দিয়ে ব্রাশ না করে বাঁ হাত দিয়ে ব্রাশ করুন। কিছুটা আনকমফোর্টেবল ফিল হতে পারে, আপনার মনে হতে পারে যে এটা করতে পারবেন না, বাট বাই the time এটি আপনার জন্য খুবই ভালো ব্রেইন প্র্যাকটিস হয়ে যাবে এবং এতে আপনার ব্রেইনও শার্প হতে থাকবে। এর মাধ্যমে আপনার লেফট এবং রাইট এই দুটি হ্যামিসফিয়ার্স অ্যাক্টিভেটেড থাকবে এবং আপনার ব্রেইন প্রতিটি সিচুয়েশনে ফ্লেক্সিবল থাকবে। ওয়ার্ল্ড ক্লাস পারফরমেন্সের জন্য আপনাকে আপনার ব্রেনকে অ্যাডাপ্টেবল বানানো খুবই জরুরি আছে। Technique number four, offline time spend করুন। আপনার ব্রেন একটি বাচ্চার মতো, আর স্ক্রিন তার জন্য একটি ডিস্ট্রাকশন আছে। আজকের টাইমে কিছু লোক এটা বুঝে গেছে যে তার বেড়ে যাওয়া স্ক্রিন টাইম তার ফোকাসকে কম করছে, এজন্য সে নিজে নিজেকে কিছু সময়ের জন্য স্ক্রিন থেকে ডিসকানেক্টেড রাখে, কারণ এরকমটা করাতে আপনার অ্যাটেনশন স্প্যান বাড়ে এবং আপনি খুব সহজভাবে চিন্তন করতে পারেন। এটা মনে রাখবেন যে আপনার মাইন্ড সেরকমই তৈরি হবে যেরকম আপনি সেটাকে ট্রেন করবেন, আর লাস্টে সেই মাইন্ডসেটই জিতবে যেটাকে সাকসেসের জন্য টিউন করা হয়েছে। যেমন বাইক এবং কারের ইঞ্জিনকে টিউন করতে হয়, সেই প্রকার আপনার ব্রেনকেও আপনাকে টিউন করতে হবে। আপনার কাছে দুটি অপশান আছে, হয়তো টেকনোলজির স্ল্যাব হয়ে থাকুন আর সারা জীবন মিডিওক্রিটিতে কাটান, বা নিজের মাইন্ডকে মাস্টার বানান আর এক্সট্রা অর্ডিনারি লাইফ ক্রিয়েট করুন। চয়েস আপনার, বাট সময় এখন আছে ডিসিশন নেওয়ার। See you in the next video.